শুভ সকাল বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে তুলে ধরব সুন্দরবনের তৃতীয় দিনে আমরা কি কি দেখেছি। দেখলাম হরিণ, কুমির, বনবিবির মন্দির এবং তার সঙ্গে আরও অনেক কিছু। তাহলে শুরু করছি বন্ধু তৃতীয় দিনের সুন্দরবন।
সুন্দরবনে এসে খাঁটি খেজুরের রস না খেলে কিন্তু ঘোড়াটাই মাটি, তাই একটু খেজুরের রস খাই। আপনারাও আসলে খাবেন।
দিদিকে নিয়ে আসেনি কেন?
দিদিকে আর এবার নিয়ে আসা হলো না।
তাই বাবা, এই 2-3 দিন এসছে তোমার ভাইয়ের কাছে শুধু শুনছেন, দাদা তো আর আসে না, দাদা তো।
এই পুকুরটি দেখছেন, এটি কিন্তু আমার ভাইয়ের পুকুর। পুকুর পাড়টা কিন্তু বেশ সুন্দর। আর এই পুচকিটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আর এগুলো হচ্ছে আলু ক্ষেত। দেখেছেন কত সুন্দর পরিচ্ছন্ন উঠোন। এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি।
সুন্দরবনের গ্রাম্য পরিবেশ। সুন্দরবন এসে শুধু মানে যেই সব অঞ্চলগুলোতে ট্যুর করে মানুষ সেইগুলো ঘুরলেই হবে না, সুন্দরবনের গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের সঙ্গে মিশতে হবে, তাদের আচার ব্যবহার নিয়ম রীতি দেখতে হবে, তাহলেই কিন্তু সুন্দরবনকে আপনি আপন করতে পারবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি
আবার প্রলয়ের
আবার পোলয় সিনেমা যেখানে হয়েছিল, এই বারো ভুতের মাঠ কিন্তু পেছনেই, আর এই বারো ভুতের মাঠের পাশেই এই যে হচ্ছে আমার ভাইয়ের বাড়ি।
সেই বারো ভূতের মাঠে।
আমরা সুন্দরবনের সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে শুটিং হয়েছিল আবার প্রলয়ের। আপনারাও আসবেন এই জায়গায়। শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় টাইগার ঘাটের কি অবস্থা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। 3 দিন ছুটি, মানুষ চুটিয়ে সুন্দরবনে আসছে, আর সুন্দরবনে এসে সুন্দর প্রকৃতি অনুভব করছে। তাই আপনাদেরও বলছি, সুন্দরবনে আসুন, সুন্দর প্রকৃতি অনুভব করুন। সুন্দরবনে আজ আমাদের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনের সকালবেলায় পাখিরালাকে বিদায় দিয়ে আমরা এখন যাব সজনেখালি। গিয়ে দেখব সজনেখালিতে ওয়াচ টাওয়ার, কুমির, কচ্ছপ আর বিভিন্ন প্রজাতির গাছ, আর সেগুলো আপনাদের সামনে তুলে ধরব।
অবশেষে আমরা সজনেখালিতে উপস্থিত হলাম।
সকাল সকাল পৌঁছে গেছি সজনেখালিতে।
সুন্দরবনে 12, 13, 14 জানুয়ারি আমাদের এই গ্রুপ, আমরা এই গ্রুপে একসঙ্গে সবাই সুন্দরবন ঘুরতে এসেছি। কেমন মজা হচ্ছে গাইস?
পথেই দেখা হয়ে গেল আমাদের পূর্বপুরুষদের। পুকুরের মধ্যে দেখতে পেলাম কচ্ছপ। এটা কিন্তু সুন্দরী গাছ। এটা হচ্ছে কাঁকড়া গাছ, এটি হচ্ছে গোলপাতা গাছ। হঠাৎ দেখা হয়ে গেল আমাদের কুমিরের সাথে। এবার আমরা এই ওয়াচ টাওয়ারটিতে উঠব। দেখেছেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওয়াচ টাওয়ার থেকে কিন্তু সুন্দরবন ভারী সুন্দর লাগে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সজনেখালি ওয়াচ টাওয়ারে। চারিদিকে দেখুন মিষ্টি জলের পুকুর করা আছে, যাতে বনের জন্তুরা মিষ্টি জল এখান থেকে পান করতে পারেন, কারণ নদীর নোনতা জল তারা পান করতে পারেন না, তাদের জন্য এই ব্যবস্থা। আর এখন আমরা দাঁড়িয়ে সজনেখালি ওয়াচ টাওয়ারে।
দেখেছেন কত ভিড়! সুন্দরবন কিন্তু এখন বহু পর্যটক আসেন। সুন্দরবন কিন্তু দারুণ সুন্দর একটি জায়গা। আমরা কিন্তু এসেছিলাম 4200 টাকা মাথাপিছু ক্যানিং টু ক্যানিং নীলদিগন্ত ট্যুরিস্ট ক্লাবের সঙ্গে। এদের আপ্যায়ন পরিষেবা কেমন সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই শ্বাসমূল, কারণ এই গাছগুলো এই শ্বাসমূলের মাধ্যমেই তারা বাতাস থেকে অক্সিজেন নেয়। এই শ্বাসমূল, যেটা সুন্দরবনের একটি বৈশিষ্ট্য। আর এই কটেজগুলো দেখছেন, এগুলো কিন্তু সজনেখালির গভর্নমেন্ট প্রপার্টি। যদি আপনারা এই কটেজে থাকতে চান তাহলে অনলাইন থেকে আপনারা বুক করতে পারেন।
পথে আবার দেখলাম এক বানরের সংসার।
ঘুরলাম সজনেখালি, এবার আমাদের গন্তব্য হচ্ছে সুধন্যখালি। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
সজনেখালিকে বিদায় জানিয়ে আমরা চললাম সুধন্যখালির দিকে। এখানে বলে রাখি, সুন্দরবন ট্যুরে আমাদের 4200 টাকা খরচের মধ্যে ছিল বারবিকিউ, আদিবাসী নৃত্য, বাউল গান এবং ক্যানিং থেকে ক্যানিং পর্যন্ত সমস্ত কিছু। খাবারের মেনুতে ভেটকি মাছ, কাতলা মাছ, চিকেন, মটন, চিংড়ি, কাঁকড়া, স্ন্যাক্স সমস্ত কিছুই কিন্তু ইনক্লুড ছিল।
মাসিমা, এই সুন্দরবন ট্যুর আপনাদের কেমন লাগলো?
দারুণ দারুণ। এই এখন ব্রেকফাস্ট করছি,
ব্রেকফাস্ট করছেন, ট্যুর কেমন লেগেছে সেটা বলুন। খুব সুন্দর। খাওয়া দাওয়া?
দারুণ।
ধন্যবাদ মাসিমা। সুন্দরবন ট্যুর কেমন লাগলো তোমাদের?
মানে বলে বোঝানো যাবে না, তোমার মতো এত সুন্দর একটা ভালো মানুষকে সাথে পেয়েছি। এই ট্যুরের প্রত্যেকটা জিনিস ভালো করে বুঝতে পারছি। মানে খাওয়া দাওয়া, আতিথেয়তা সবটাই ভালো। মানে সকালবেলা কি বলবো, জলটা অব্দি দিয়ে যাচ্ছে, এর থেকে মানে বড় আর কিছু হতে পারে না।
গরম জল।
গরম জল।
Thank you. দিদিভাই, কেমন লাগলো সুন্দরবন ট্যুর?
অসাধারণ এক কথায়। আর যদি একটু বাড়িয়ে বলি, তাহলে সকাল থেকে কোনো সময় বোর ফিল করার এতটুকু জায়গা নেই। সন্ধেবেলা বাউল গান, সন্ধেবেলা সাঁওতালি নাচ, মানে অনবদ্য। তারপরে খাওয়া তো খাওয়ার ওপর খাওয়া, অসাধারণ লেগেছে। লোককে বলবো যদি আসেন তাহলে এখানে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা আসুন। নীল দিগন্ত টুরিস্ট ক্লাব, আপনারা আসুন।
ধন্যবাদ,
ভীষণ পরিষেবার কোনো ত্রুটি নেই, কোনো ত্রুটি নেই, এতটুকু ত্রুটি খুঁজে পাবেন না। আপনারা আসুন।
ধন্যবাদ, ধন্যবাদ দিদিভাই। নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের আয়োজনে সুন্দরবনে এসেছেন, আপনাদের কেমন লাগলো?
এক কথায় অনবদ্য। আমরা প্রথম থেকেই একদম যা ওনার যা ব্যবহার, ওনার যা কি বলবো আতিথেয়তা, সেটা কথায় প্রকাশ করা যায় না। আসলে তাহলে বোঝা যাবে যে ওনার সঙ্গটা কতটা, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর লেগেছে সবকিছু জিনিস। সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া অনবদ্য, খাওয়ার পর খাওয়া, প্লাস মানে হজম করার সময় পর্যন্ত দিচ্ছে না, এত খাওয়া দাওয়া হচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দিদিভাই, সুন্দরবন ট্যুরে এসে আপনাদের কেমন লাগলো?
এটা আমার প্রথম সুন্দরবনের অভিজ্ঞতা। এতদিন আসার আকাঙ্ক্ষা ছিল, আর কানুদার সুপারভাইজে সেই মানে আকাঙ্ক্ষাটা একদম বাস্তবে রূপান্তরিত, এবং তার সাথে ওনার আতিথেয়তা, ওনার সামগ্রিক যে পরিকল্পনা এই ভ্রমণ নিয়ে, সেটা এক কথায় বলার নয়। আপনারা আসুন, আপনারা দেখুন, তাহলেই আপনারা নিজে এই অভিজ্ঞতার আস্বাদন করতে পারবেন।
Thank you দিদি। দিদিভাই, সুন্দরবন কেমন লাগলো?
ভীষণ সুন্দর লাগলো এবং আপনাদের সাথে এসে অভিজ্ঞতা ভীষণ সুন্দর। ওদের সবার ব্যবহার সবচেয়ে বড় কথা। তারপরে এত সুন্দর রান্না পরিবেশ, মানে আপনারা খুব যত্ন করে রেখেছেন আমাদের। এবার আপনারা আসুন ওনাদের সাথে, এবং আমরা আরো পরে আবার আসবো, আরো অনেকজনকে নিয়ে আসবো। এবং সত্যি খুব সুন্দর ঘোরালেন।
Thank you দিদি, thank you.
কি বলবে বলো?
আচ্ছা লাগলো বলো।
ভালো লাগলো, তুমি আমার জন্য সব যত্ন করেছো।
বাহ, আর কিছু?
Thank you দিদিভাই। নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের পক্ষ থেকে যে আপনারা sundarban এ এসেছেন, কেমন লেগেছে যদি একটু বলেন।
খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি, খুব ভালো করেছি, নাচ গান আনন্দ, খুব ভালো লেগেছে এখানে এসে।
Thank you দিদি।
Thank.
দাদা, sundarban ট্যুর কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। আর তার সঙ্গে খাওয়া দাওয়া তো অসাধারণ।
Thank you দাদা। নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের আয়োজনে sundarban ট্যুরে এসেছেন 3 দিনের জন্য, কেমন লাগলো এই ট্যুর যদি একটুখানি বলে, যদি কোনো ভুল থাকে আমাদের সেটাও বলবেন, ভালো লাগাটা সেটাও বলবেন।
না, sundarban এ ঘুরতে এসে সত্যিই খুবই ভালো লাগলো। আমি আমাদের মানে একটা বন্ধু রেফারেন্সে পেয়েছিলাম নাম্বারটা, যদি না পেতাম তাহলে খুব মিস করতাম। প্রথম থেকে এখন চলছে, কোনোভাবে কোনো ত্রুটি নেই, একদম মানে যা এক্সপেক্ট করেছিলাম তার চেয়ে বেশি কিছু আমরা মানে পেয়েছি আর কি। খাওয়া দাওয়া, ঘোরানো, গাইডনেস সব কিছু একদম পারফেক্ট, বেশি, অনেক বেশি। তো আবার যদি ঘুরতে আসি আপনার সঙ্গে ঘুরতে আসবো, আর ফ্রেন্ডকেও বলবো যে আপনারা এদের সাথে ঘুরতে আসুন, দেখবেন আপনি মজা পাবেন।
Thank you দাদা, thank you.
Welcome.
কেমন লাগলো?
দাদা এক্সেলেন্ট। কানুদা নীল দিগন্ত জিন্দাবাদ।
Thank you দাদা, thank you. দাদা, sundarban ট্যুর এসে আপনাদের কেমন লাগলো যদি একটু বলেন।
আমরা খুব আনন্দ করেছি, আনন্দ আনন্দ, আর খাওয়া তো কোনো শেষ নেই, একের পর এক খাওয়া দাওয়া, ঘুরেও মজা পেয়েছি, এক কথায় অসাধারণ।
ধন্যবাদ দাদা আপনাদের। সবাই বলছে সবার মতো, আপনি বলুন যে sundarban ট্যুরে এসে আমাদের যদি কোনো খামতি থাকে শুধু একটু বলুন, কারণ আমরা ছোট ভাই হিসেবে পরবর্তীতে সেই ভুলগুলো শুধরে নেবো, একটু যদি বলে দেন দাদা।
আসলে কোনো এর মধ্যে কোনো খামতি নেই, জিনিসটা এত সুন্দর করেছেন টুকটা যে sundarban এ তো আমি এই প্রথম আসলাম, তা সুন্দরী গাছ টাছ দেখে এবং বন জঙ্গল, মানে এই যে বনের মধ্যে জলের মধ্যে আমাদের খুবই মজা লাগছে এবং খুব আবার আসবো আপনার সাথে, আবার আসবো। খুবই সুন্দর।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। দাদা, sundarban এসে কেমন লাগলো?
sundarban এ এসে সুন্দর লাগলো, ভালো, টোটালটা কভারেজ।
বাহ, thank you দাদা। sundarban ঘুরতে এসে আপনাদের কেমন অনুভব হলো? Thank you দিদি। দাঁড়ান এক সেকেন্ড, হ্যাঁ বলুন দিদি, কেমন লাগলো sundarban ট্যুর?
এক কথায় ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দিদি, thank you, thank you. দাদা, কেমন লাগলো sundarban ট্যুর?
খুব ভালো লেগেছে, আনন্দ পেয়েছি। আমাদের যে কানুরঞ্জন দাস আমাদের সব দিক থেকে পরিপূর্ণ করেছে, কোনো সমস্যা হয়নি, কোনো খামতি রাখেনি, খুব ভালো লেগেছে। আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করছি।
Thank you দাদা,
আগামী দিনে আবার যখন আসবো সেই কানুদার ট্যুরে আমরা আসবো, ঠিক আছে? এই বলে আমি আপনার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা। বলছি sundarban ট্যুরে এসে আপনাদের কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, বিশেষ করে আপনার ব্যবহার এবং আপনাদের টিমে যারা যারা আছে তারা খুব ভালো, প্রত্যেকটা ছেলে ভীষণ হেল্পফুল, সবাই খুব ভালো, সবাই আসুন, সবাই এনাদের সঙ্গে এসে sundarban ট্রিপ করে যান, খুব ভালো লেগেছে।
Thank you, thank you দিদি ভাই।
আমরা এখন পৌঁছে গেছি সুধন্যখালি। এবার সুধন্যখালি নামবো।
দেখে নমো করো না।
সুন্দরবনের বনবিবি মন্দির, এটা কিন্তু একটা বিশেষ দ্রষ্টব্য স্থান, কারণ সুন্দরবনের মানুষ বনবিবিকে ভক্তিভরে পুজো করে। এবার আপনারা দেখুন সুধন্যখালির বিভিন্ন বিবরণ। এইটা হচ্ছে সুধন্যখালি ঘাট, একদিক থেকে এন্ট্রি, একদিক থেকে এক্সিট। আর আমরা এখন এক্সিট পয়েন্টে দাঁড়িয়ে আছি। ওই যে আমাদের কিরণ, মা কিরণ বোট চলে আসবে, আমরা সবাই উঠে পড়ব। এখন আমরা সুধন্যখালিতে। সুধন্যখালি থেকে বেরিয়ে আমরা চললাম দোবাঁকি ক্যাম্পের দিকে। প্রকৃতির মাঝে কত সুন্দর জায়গা, আপনারা শুধু দেখুন আর উপলব্ধি করুন। চারিদিকে শুধু নদী নদী আর নদী, আর একদিকে সবুজ বনাঞ্চল সুন্দরবন। শালপিয়ালের জঙ্গল তো আমরা অনেক দেখেছি, আজ দেখছি সুন্দরী গড়ান গেউ, অনেক গাছ, তার নামও জানি না। আছে গোলপাতা গাছ, আছে কাঁকড়া গাছ, আরও অনেক কিছু। আর এই জঙ্গলে আসতে কিন্তু আপনাদের হবেই, কারণ সুন্দরবন হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, আর সেই অরণ্য কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে। তাই সারা ভারতবর্ষের মানুষকে বলবো, আসুন সুন্দরবন দেখুন, অনুভব করুন, উপলব্ধি করুন কত সুন্দর এই নদীমাতৃক আমাদের সুন্দরবন।
থাইকা যাইতে ওই সাগরের পারে, আহ ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
অবশেষে আমরা দোবাঁকি এসে উপস্থিত হলাম।
আমরা এখন দোবাঁকি গভীর জঙ্গলের মধ্যে স্কাই ওয়াক হেঁটে চলেছি। আর দুপাশে দেখতেই পাচ্ছেন এই যে তারের বেড়া, কারণ যে কোনো মুহূর্তে বাঘ এখানে আসতে পারে, তাই এই প্রোটেকশন ট্যুরিস্টদের জন্য। পরিবেশটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর জায়গাটা। এটা হচ্ছে দোবাঁকি, মানে সুন্দরবন ট্যুরের দোবাকিটা হচ্ছে লাস্ট পয়েন্ট আমাদের। আমরা এই মুহূর্তে দোবাকিতে। পরিবেশটা বেশ সুন্দর।
জঙ্গলের মধ্যে হঠাৎ হরিণ চোখে পড়ে গেল। আরও একটি হরিণ আমরা দেখতে পেলাম। একটু এগিয়ে আসার পর আরেকটি হরিণ চোখে পড়ল।
আমরা এখন দাঁড়িয়ে আছি দোবাঁকি ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সামনে মিষ্টি জলের হ্রদ, ওই দূরে জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা একটা গোসাপ। এই জায়গাতে কিন্তু অন্য সময় যখন ভিড় থাকে না আর কি, তখন কিন্তু বাঘ হরিণ সবাই আসে এই মিষ্টি জলের হ্রদে জল খেতে। এখন আমরা এসেছি তাই ওরা আসেনি, আর দেখাও হলো না। ওকে,
সুন্দরবনের এই জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর সবুজের মাঝে আমরা। এ এক অসাধারণ অভিজ্ঞতা। আবার চোখে পড়ল বনবিবির মন্দির। হঠাৎ চোখে পড়ল একটি বড় কচ্ছপ।
দোবাঁকি ক্যাম্পকে বাই বাই জানিয়ে আমরা এবার আবার লঞ্চে উঠছি। এবার আমাদের গন্তব্য গদখালি।
দোবাঁকি ক্যাম্প থেকে বেরিয়েই আমাদের চোখে পড়ল বিশাল বড় একটা কুমির। আপনারা স্ক্রিনে সেটি দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে অরিজিনাল।
ওই যে হরিণ দেখতে পাচ্ছেন? পঞ্চমুখানি নদীর মাঝে একদিকে লাঞ্চ হচ্ছে আর আমরা দাঁড়িয়ে আছি। সত্যি খুব সুন্দর সুন্দরবন, আপনারা আসুন, আপনাদের খুব ভালো লাগবে।
আমাদের লাঞ্চ পর্বে আজকে ছিল ডাল, আলু ভাজা, মিক্স সবজি এবং তার সঙ্গে মটন কারি, চাটনি, পাঁপড় এবং মিষ্টি।
অবশেষে আমরা এসে পৌঁছালাম গদখালিতে। সুন্দরবনের ট্যুর আমাদের এখানেই শেষ হলো। এবার আমরা এখান থেকে আবার ম্যাজিক গাড়ি করে পৌঁছবো গিয়ে ক্যানিং, ক্যানিং থেকে তারপর যে যার বাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশেষে ক্যানিং পৌঁছলাম। সুন্দরবন ট্যুর আমাদের এখানেই শেষ হলো। এবার সেই কথাটি বলি, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই।